আসলে আমার পরে যেটা মনে হয়েছে এটা একটা ভুল বোঝাবুঝি, অথবা সাকিব আরো বড় হতো বলে আমি ধারণা, আমি বিশ্বাস করি, কারণ তারা তো সাকিবকে ভালোবাসে, আমরা তো ভালোবাসি।
অবশেষে ক্ষমা চাইতেই হলো মেগাস্টার সাকিব খানের কাছে জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসানের। কারণ সাকিব খানকে মেগাস্টার বলাতে চরম অপমান করেন এক সাক্ষাৎকারে এই জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসান। সাকিবের এই অপমান কোনোভাবে মানতে পারেনি সাকিবিয়ান ভক্তরা। এই কারণে লাইভে সরাসরি জাহিদ হাসানকে ক্ষমা চাইতে বাধ্য করেছেন সাকিবিয়ান ভক্তরা। আমি একটা জিনিস কোনোভাবেই মিলাতে পারি না, সাকিবের মেগাস্টার নামটা নিয়ে আপনাদের কেন এত মাথা ব্যথা? এখন বোঝো ঠেলা, সাকিবের পিছে আঙ্গুল দিয়ে এখন নিজের কেরিয়ার নিয়ে টানাটানি শুরু হয়ে গিয়েছে।
আমি সেইটাই বুঝাতে যে মানুষ কষ্ট পেয়েছে।
আরেকটা বিষয় হচ্ছে, সাকিবের মেগাস্টার নামটা তো আর সাকিব নিজেই দেয় নাই, তাকে ভালোবেসে তার যোগ্যতা দেখে সারা দেশের যত দর্শক আছে সকলেই মিলে তাকে এই নামে ডাকে যে মেগাস্টার ShakibKhan. কথায় না কাজে বিশ্বাসী। সাকিবের যোগ্যতায় আজকে তাকে এমন জায়গায় নিয়ে পৌঁছাইছে দর্শকরাই, যেটা একমাত্র সম্ভব হয়েছে সাকিবের এই নিখুঁত সুন্দর অভিনয়।
যারা ফ্যান ফলোয়ার তারা যে মন খারাপ করেছে, এটা এক ধরনের পজিটিভ। কিন্তু
আসলেই বলতে হবে সাকিবের ফ্যান ফলোয়ারের পাওয়ার কতটুক। যেমনই নাম্বার ওয়ান ShakibKhan, তেমনই তার ফ্যান ফলোয়ারগুলোও নাম্বার ওয়ান। অন্যদিকে আরেকজন তো পুরো মাথা খারাপে হয়ে গিয়েছে, সাকিব নাকি নিজেই নিজের নাম দিয়েছে মেগাস্টার। আচ্ছা গাইস, আপনারাই বলেন এই নিউজগুলো দেখলে আসলে আপনাদের কি মনে হয়? একজন পরিচালক হয়ে কিরকম মাথা খারাপ হইলে মিডিয়ার সামনে এসে এরকম কথা বলতে পারে একজন সুপারস্টারের বিরুদ্ধে?
আরেকটা কথা বলে নিজেরা নিজেরা বানাইছে মেগা স্টার। তো এই দিন কি সাকিব আইছে নাকি এখনো? এই দিন তো আসে না, তো সাকিব মেগা স্টার কেন বলবো মানুষ? কেন বলে? নিজেরা নিজে বানাইলে হবে? এরা এরা নিজেরা নিজে বানায় না, ঠিক আছে?
মানুষ কেন সাকিবকে মেগাস্টার বলে এবং কি সাকিব নাকি নিজে নিজে নাম দিয়েছে মেগাস্টার? আচ্ছা ধরেন সাকিব যদি নিজেই দিয়ে থাকে নামটা, তাহলে দেখ না এতে তোমাদের কেন মাথা ব্যথা, তোমাদের কেন জ্বলে? আমি বলি কি, সাকিবের পিছে না লেগে নিজের চরগায় তেল দাও। যেহেতু সাকিব নিজে নাম দিয়েছে মেগাস্টার, মানুষ তাকে মেগাস্টার বলে ডাকে, তাহলে দেখি তোমরাও নিজের নামের আগে মেগাস্টার লাগাও তো, কয়জনে তোমাদেরকে মেগাস্টার বলে ডাকবে? সুন্দর সমাধান। আর সাকিবের পিছে আঙ্গুল দিয়ে নিজের কেরিয়ারটা নষ্ট করতে এসো না। যেমন কি এই পরিচালক টাকলা ইকবালকে গাড় ধাক্কা দিয়ে ইন্ডাস্ট্রি থেকে বের করে দিয়েছে শুধুমাত্র সাকিব খানের বদনাম করার অপরাধে। কথায় আছে না, পুরান পাগলের বাত নাই নতুন পাগলের আমদানি, এমনটাই করেছেন অভিনেতা জাহিদ হাসান। জাহিদ হাসান সাকিবের বদনাম করায় যখনই দেখতে পেল নিজের কেরিয়ার নিয়ে টান দিয়েছে, তখনই তাড়াহুড়া করে মিডিয়াতে এসে সাকিবের কাছে ক্ষমা চেয়ে নিল অভিনেতা জাহিদ হাসান।
আমি কাউকে ছোট করতে চাইও না, পাগল নাকি আমি? নিজে মানুষটা ছোট, অন্য মানুষকে কি ছোট করব।
তো গাইস, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি আপনাদের কাছে ভিডিওটি একটু ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।